বাংলাদেশের তত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে মৌলবাদী আখ্যায়িত করে জুতো পেটা সহ আগুন দিয়ে কুশপুত্তলিকা পোড়ালো বিলোনিয়ার হিন্দু সনাতনী নাগরিক সমাজ। বাংলাদেশের তত্বাবধায়ক সরকারের নেতৃত্বে চলছে হিন্দুদের উপর আক্রমণ, ঘর বাড়ি মঠ মন্দির আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সহ হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের হত্যার পাশাপাশি বাংলাদেশের হিন্দু ধর্ম প্রচারক চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যা মামলায় আটক করার প্রতিবাদে সরব হয়ে বিক্ষোভ দেখিয়ে ইউনূসকে জুতো পেটা করে কুশপুত্তলিকা পোড়ালো। বিলোনিয়া হিন্দু সনাতনী নাগরিক সমাজের ডাকে হয় মৌলবাদীদের বিরুদ্ধে প্রতিবাদের বিক্ষোভ। বিক্ষোভ মিছিল শুরু হয় রবিবার বিকেল চারটা নাগাদ বিলোনিয়া হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে। হিন্দু সনাতনী সমাজের নাগরিকরা এই বিক্ষোভে সামিল হয়ে আওয়াজ ওঠে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ মানছি না, অবিলম্বে হিন্দুদের উপর ও হিন্দু মন্দিরের উপর আক্রমণ বন্ধ সহ চিন্ময় প্রভুকে বিনা শর্তে মুক্তি দেওয়া হোক, নতুবা হিন্দু সনাতনীরা অন্য পথ বেছে নেবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভ মিছিল থেকে। বিক্ষোভ মিছিলটি শহরের রাজপথ পরিক্রমা করে এসে বিলোনিয়ার মুহুরী ঘাট আন্তঃশুল্ক বাণিজ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ শেষে শুরু হয় সভা। সভাস্থলে উপস্থিত ছিলেন কার্তিক প্রভু, অরুণ হালদার, আচারিয়া শুভমিত্র নন্দ অবধূত, বিপ্লব সেন, অভিজিৎ দেবনাথের মতো হিন্দু নাগরিক সমাজের অগ্রণী সৈনিকরা। Bureau report, digital Tripura.
ভারতবর্ষের হিন্দু সমাজ আপনাদের সেই বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের পাশে আছে এবং আমরা প্রতিনিয়ত মাঠে রাস্তায় আন্দোলন করে যাব। আপনাদেরকে আমরা বিশ্বের দরবারে দেখিয়ে দেব বাংলাদেশ একটা নিপীড়িত দেশ, সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ কিভাবে করেছে সেটা আমরা দেখিয়ে দেব সমগ্র বিশ্ববাসীর কাছে। কে আপনাদেরকে নোবেল পুরস্কারে ভূষিত করেছে? যিনি প্রতিনিয়ত হিন্দুদের উপর আক্রমণ করছেন, মানুষ মেরে রাস্তা রাস্তায় ফেলে দিয়েছেন, উনি নোবেল পুরস্কার প্রাপ্ত। সেই মোল্লা ইউনূস সরকার এ জিহাদিদের ঠিকানা যাতে বাংলাদেশে না হয়। আমাদের ভারতবর্ষের যে সমস্ত মৌলবাদী সংগঠনগুলো আছে, জামায়াত শিবির, জামায়াতুল হিন্দ মূলে হিন্দ থেকে শুরু করে যে সমস্ত সংগঠন আছে, সেই সংগঠনগুলোকে আমরা ভারত সরকারের কাছে আবেদন করবো রাষ্ট্রপতি বরাবরে, যাতে অবিলম্বে সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আমরা পিছিয়ে থাকবো না। দীর্ঘ বছর আমাদের নিপীড়িত হতে হতে এমন জায়গায় নিয়ে এসছে, আমরা এখন আমাদের প্রতি প্রত্যেকটি কার্যকর্তা, প্রতি প্রত্যেকটি সনাতনী নাগরিক সমাজ মৃত্যুকে ভয় পায় না, বরং আমরা মৃত্যু সামনে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হব। আপনারা ইসকনকে সন্ত্রাসবাদী বলছেন, আপনারা ইসকন সম্পর্কে কি জানেন? বিশ্বের একশোর উপরে দেশে ইসকনের সংগঠন আছে, কৃষ্ণ নাম বিলিয়ে তারা জগৎ মাতায়িত করছে, আর আপনারা ইসকনকে সন্ত্রাসবাদী বলছেন। আপনাদের কাছে একটা তথ্য প্রমাণ দেখাতে পারবেন যে ইসকন সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে লিপ্ত আছে?
আমরা একশোর উপরে হাজার হাজার আমরা প্রমাণ দেখাতে পারবো যে জামায়াত শিবির মৌলবাদী সংগঠনগুলো মানুষের অধিকারকে খর্ব খর্ব করেছে, হিন্দুদের অধিকারকে খর্ব করেছে, হিন্দু হত্যার সঙ্গে তারা দাঙ্গা হাঙ্গামা সঙ্গে লিপ্ত আছে। ভারতবর্ষের আনাচে কানাচে খবর নিয়ে দেখবেন, প্রতি প্রত্যেকটি রাজ্যে রেল দুর্ঘটনা থেকে শুরু করে যে আক্রমণগুলো সংগঠিত হয়েছে সেগুলো সেই মৌলবাদী জামায়াতুল হিন্দের নেতৃত্বে সংগঠিত হয়েছে। কাজে আমরা চাইবো ইসকনকে সন্ত্রাসবাদী বলে শুধুমাত্র আপনারা হাওয়া দিলে চলবে না, বিশ্বের মানুষ আপনাদেরকে ঠিক ঠিকভাবে চিনেছে যে বাংলাদেশি সেই মৌলবাদী সরকার কি করে হিন্দুদের স্বার্থে আঘাত দিচ্ছে, সেটা কিন্তু আমরা প্রতি প্রত্যেককে ভালোভাবে জানি। তাই আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছেও যারা সু বুদ্ধি সম্পন্ন লোক আছেন, যারা পেছনের সারিতে আছেন, আপনাদের কাছে আমরা বলতে চাইবো, এই সরকারটাকে আপনারা বুঝান যে হিন্দুদের আট দফা ন্যায্য দাবি সেগুলোকে অবিলম্বে মান্যতা দিয়ে যাতে বাংলাদেশে ক্রমাগত হিন্দু নির্যাতন বন্ধ হয়, একটা সুস্থ সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আপনারা পরিচালনা করেন, আমরাও ভালো থাকবো, আমাদের সঙ্গে আপনাদের যে কূটনৈতিক সম্পর্ক সেটাও বিচ্ছিন্ন হবে না।